তা কৃষক ভাইদের জন্য আবারও নিয়ে চলে আসলাম আমাদের মিনি পাওয়ার উইডার। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু মিনি পাওয়ার উইডার রয়েছে, মিনি রাইস মিল রয়েছে, খড়কাটা রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু এগ্রিকালচারের কিন্তু প্রোডাক্টগুলো আমাদের শোরুমে কিন্তু রয়েছে। তা বন্ধুরা আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ডিজিটাল মেশিনারি শপ। আর বন্ধুরা আমাদের Location হচ্ছে coochbehar রেলগুমটির পরেই খোসলাটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা আমাদের এখানে কিন্তু এগ্রিকালচার কিন্তু সমস্ত রকমের প্রোডাক্টগুলো রয়েছে। তা বন্ধুরা আজকে আমরা আলোচনা করবো মিনি পাওয়ার উইডার নিয়ে। তা বন্ধুরা আমাদের শোরুমে কী কী মিনি পাওয়ার উইডারগুলো রয়েছে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো। তা বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন এটি
এটি একটি হচ্ছে আমাদের মিনি পাওয়ার উইডার। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের তেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন। এইদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট করতে পারবেন এই গাড়িটিকে, প্লাস আপনারা কিন্তু সেলফের মাধ্যমে কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাবি লাগানো রয়েছে, এই চাবিটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু গাড়িটি কিন্তু অটোমেটিক কিন্তু স্টার্ট করতে পারবেন। আর বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি চাকা লাগানো হচ্ছে, সুন্দর একটি চাকা লাগানো রয়েছে এই গাড়িটিতে। আর বন্ধুরা এর যে লুকিংটি একদম খুবই সুন্দর লুকিং লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন গাড়িটির যে লুকিংটি রয়েছে। আর বন্ধুরা এর যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা কিন্তু এই গাড়িটিতে কিন্তু ডিজেল ফিল্টার লাগানো রয়েছে। আর এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন আড়াই লিটারই কিন্তু গিয়ার বক্স লাগানো রয়েছে। আর এর যে ব্যাক কভার গুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। এই গাড়িটিতে গিয়ার সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে গাড়ি দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন দুটি ছকাল লাগানো রয়েছে, একদম হেভি ছকাল লাগানো রয়েছে। এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন এই জায়গায়। তা বন্ধুরা এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম বড় গাড়ির চাকা লাগানো রয়েছে, একদম হেভি বিটের সঙ্গে কিন্তু এই চাকাটা লাগানো রয়েছে। আর বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু আর চল্লিশটি কিন্তু রটাবেটার পেয়ে যাবেন। আর বন্ধুরা এই মিনি পাওয়ার দিয়ে কিন্তু একেবারে আপনারা কিন্তু চার থেকে সাড়ে চার ফুট অব্দি আপনারা কিন্তু জমি একেবারে কিন্তু চাষ করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি পাওয়ার কিন্তু ঘরে নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের এখান থেকে আপনারা কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। মাত্র অল্প কিছু টাকা আপনারা কিন্তু ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরেও নিতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের কামা গাড়ি।
তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের নয় এইচপির ইঞ্জিন, এটি একটি হচ্ছে আমাদের কামা ইঞ্জিন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের নাইন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন। এইদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফের মাধ্যমে কিন্তু এই গাড়িটি কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাবি লাগানো রয়েছে, এই চাবিটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অটোমেটিক কিন্তু গাড়িটি কিন্তু স্টার্ট করতে পারবেন। আর বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। আর এটি হচ্ছে আমাদের কামা গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কামা গাড়ি, একদম অরিজিনাল কামা গাড়ি দেখতে পাচ্ছেন। আর এর যে লুকিংটা দেখতে পাচ্ছেন এখন খুবই অসুন্দর এবং সুন্দর একটি লুকিং লাগানো রয়েছে গাড়িটির মধ্যে দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, সুন্দর একটি গার্ড লাগানো রয়েছে দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন আড়াই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই গাড়িতে যে ব্যাক কভারগুলো লাগানো হচ্ছে খুবই এবং হেভি এবং খুবই মজবুত ব্যাক কভার লাগানো রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর বন্ধুরা এই এই গাড়িটির সাথেও আপনারা কিন্তু চল্লিশটি কিন্তু রড আবাটার পেয়ে যাবেন। আর বন্ধুরা এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম হেভি বিটির সঙ্গে কিন্তু চাকাগুলো লাগানো রয়েছে। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে কিন্তু চার থেকে সাড়ে চার ফুট অব্দি আপনারা কিন্তু জমি চাষ করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন এবং আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে আপনারা কিন্তু এই মিনি পাউডারগুলো কিন্তু ঘরে নিতে পারবেন। প্লাস আপনারা কিন্তু আমাদের এখান থেকে ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। অল্প কিছু আপনারা কিন্তু ডাউন পেমেন্ট করে কিন্তু এই গাড়িগুলো কিন্তু ফাইন্যান্স করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিন্ডার্সের চিটাক মডেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। এই গাড়িটিতে আপনার ম্যানুয়াল স্টার্ট রয়েছে, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর রাত্রিবেলা কাজ করার জন্য দেখতে পাচ্ছেন সামনে কিন্তু দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, সুন্দর একটি গার্ড লাগানো রয়েছে, হেভি গার্ড লাগানো রয়েছে সামনে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনার কিন্তু তেল রাখতে পারবেন। এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। আর এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেম রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর এই গাড়িটির পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রড আবাটার লাগাতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের পনেরো এইচপির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ম্যানুয়াল স্টার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এই গাড়িটিতে আপনারা কিন্তু স্টার্ট দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন সামনে একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। এটি হচ্ছে আমাদের যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে ব্যাক কভার গুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। এই গাড়িটিতে তো কিন্তু গিয়ার সিস্টেম রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের এইট স্পিড ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার ফিল্টার লাগানো রয়েছে। আর বন্ধুরা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন লুকিংটা খুবই সুন্দর লুকিং দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজেল যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে কাঠগুলো লাগানো রয়েছে খুবই মজবুত কাঠ লাগানো রয়েছে। এই গাড়িটির সাথে আপনারা কিন্তু বত্রিশটি কিন্তু রটাবেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের শাইন শক্তি প্লাস রয়েছে, এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু স্টার্ট করতে পারবেন। আর বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো হচ্ছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর এর যে গিয়ার বক্সটি লাগানো হচ্ছে দেড় লিটারই গিয়ার বক্সও লাগানো রয়েছে। এই গাড়িটিতে তো দেখতে পাচ্ছেন ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, প্লাস আপনারা কিন্তু ওয়াটার পাম্পও লাগাতে পারবেন। আর বন্ধুরা এই যে গাড়িটি রয়েছে এই গাড়িটির সাথে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাবেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানি দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু টেনে